iscon এর বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার নিয়ে এবার ব্রিটেনের সংসদে তীব্র আলোচনা শুরু হয়েছে। কনজারভেটিভ দলের সাংসদ বব ব্ল্যাকম্যান এই ইস্যু উত্থাপন করেন এবং বাংলাদেশের সরকারের অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেন। তিনি ব্রিটিশ সরকারের হস্তক্ষেপের দাবিও জানান। ব্ল্যাকম্যান সংসদে বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার ক্রমশ বাড়ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশেষত iscon মন্দির পরিচালনার মতো একটি ধর্মীয় সংগঠনের নেতাকে গ্রেফতার করার ঘটনা বিশ্বব্যাপী ধর্মীয় স্বাধীনতার ওপর আঘাত। ব্রিটেনের সংসদে এই আলোচনায় বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার এবং আদালতের জামিন অস্বীকারের বিষয়টি প্রধান হয়ে ওঠে। কনজারভেটিভ এবং লেবার পার্টির সাংসদেরা বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এদিকে iscon এর পক্ষ থেকে জানানো হয়েছে, চিন্ময় কৃষ্ণ তাদের প্রতিনিধি নন, তবে তারা তার পাশে থাকার বার্তা দিয়েছে। ব্রিটেনের সংসদে এই আলোচনায় ব্ল্যাকম্যান বলেন, বাংলাদেশের সরকার বদল হলেও সংখ্যালঘুদের ওপর এ ধরনের নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশ্বব্যাপী ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত জরুরি। সংসদে এ প্রসঙ্গ উঠলেও ব্রিটিশ সরকারের তরফে বাংলাদেশ নিয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। News desk, Bridge Bangla twenty four.